কলকাতা পৌরসভার কাউন্সিলর ক্লাব রুমে বৃহস্পতিবার সকালে হুলস্থুল কাণ্ড। হঠাৎই শোনা গেল ফোঁস ফোঁস, দেখা মিলল নাগদেবের। পরপর দুদিন ধরে কলকাতা পৌর সংস্থাতে আনাগোনা হচ্ছে সাপের, এমনটাই খবর। বুধবার ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘরেও দেখা গিয়েছিল একটি সাপ। বৃহস্পতিবার এবার কাউন্সিলর ক্লাবের বারান্দায় দেখা মিলল আবারও একটি সাপের। দাঁড়া সাপ বলে তল্লাশি করতে এসে জানালেন বন দফতরের কর্মীরা। বৃহস্পতিবার সাত সকালে কলকাতা পৌর সংস্থার একেবারে কাউন্সিলর ক্লাবে সাপের তল্লাশিতে কলকাতা পৌর সংস্থায় বন দফতরের কর্মীরা এসে পৌঁছয়। সাপের তল্লাশি চালিয়ে খালি হাতে ফিরলেন তারা। অনেকক্ষণ তল্লাশি চালিয়েও পাওয়া গেল না সাপ। তবে সাপ বিষাক্ত নয় বলে দাবি বনকর্মীদের। ইঁদুরের খোঁজে আসতে পারে বলে অনুমান বন দফতরের কর্মীদের। যেখানে অনেক সময় কাউন্সিলররা এসে বসেন, তার পাশেই বারান্দায় বেরোলো দাঁড়া সাপ। তবে প্রায় এক থেকে দেড় ঘন্টা পরে বনকর্মীরা হাজির হন সাপ খুঁজতে। চলে দীর্ঘক্ষণ হুক, ট্যাঙ্ক এবং ব্যাগ নিয়ে তল্লাশি অভিযান। তবে খোঁজ পাওয়া যায়নি সাপের। ফলে খালি হাতেই ফিরতে হয় বনকর্মীদের।
আমরা এই বিজয় সম্মেলনী এইসব কাজ করছি, গেছিলাম ওদিকে দেখতে, দেখি অনেক বড় একটা সাপ ঘুরছে, একবার এই মাথা একবার ওই মাথা থেকে আসছে। তারপরে এখানে সিকিউরিটি গিয়ে হাত ধুতে দেখে অত বড় সাপ। সবাই মিলে আমরা গেলাম, দেখলাম, সত্যি করে ভিডিও করা হয়েছে, ওইটা আমরা দেখলাম। এখনও আছে, এখনও বন দপ্তরের লোক এসেছিলো এক্ষুনি, কিন্তু ধরতে পারেনি পারেনি কোনোটা লুকিয়ে গেছে। এখনও সাপটা আছে, এখানেই আছে।
কি বললেন ওটা বিষাক্ত সাপ না?
না, উনি বলে ডাঁড়াস ডাঁড়াস সাপ বললেন, ওইটা ওইটা অত
আতঙ্ক।
হ্যাঁ, আতঙ্ক আমাদের স্টাফের মধ্যে একটা ছড়িয়ে পড়েছে কর্পোরেশনের মধ্যে। আমার নাম তো হরি শঙ্কর রাম, লাইটিং ডিপার্টমেন্টে কাজ করি।
কলকাতা পৌর সংস্থার মেয়র ফিরহাদ হাকিমের ঘরেও যান আলিপুর চিড়িয়াখানার বনকর্মীরা। দীর্ঘক্ষণের তল্লাশির পর অবশেষে বুধবারের মতো বৃহস্পতিবারও খালি হাতে ফিরলেন চিড়িয়াখানার বনকর্মীরা। তবে কলকাতা পৌর সংস্থার সদর দফতরে সাপ বেরোনোর ঘটনায় অবশেষে নড়ে চড়ে বসেছে পৌর কর্তৃপক্ষ। তবে এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক সৃষ্টি হয়েছে কলকাতা পৌর সংস্থার কর্মীদের মধ্যে।
র্যাট স্নেক আছে ওটা, র্যাট স্নেক।
ওটা Rat snake.
হ্যাঁ,
আর এইটা এইটা এইটার ছবি দেখলেন কি?
এটাই এটাই র্যাট স্নেক আছে, ওই দাঁড়াস্থাপ যেটা বাংলায় বলে। হ্যাঁ হ্যাঁ, ঘরটা দেখা যায়নি, ঘরটা আমি দেখিনি বা ছবিও কেউ দেখায়নি।
আর ঘরেরটা তো
আর আজকে যেটা দেখেছে, ছবি দেখিয়েছে, ওটা র্যাট স্নেক আছে। আর নন ভেনামাস, ভয়ের কারণে না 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 নন ভেনামাস, বিষাক্ত না। ও এখন ঠান্ডার টাইমে তো রোদ টোদ নিতে আসে, ও এসেছে, বা ইঁদুর টিঁদুর খাওয়ার জন্য আসে।
ইঁদুর ইঁদুর খাওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই আপনারা কি কি নিয়ে এসেছিলেন? মানে
আমাদের যে ইনস্ট্রুমেন্ট, এই একটা হুক, একটা টং আর একটা এই গনি ব্যাগ, এটা রাখার জন্য টং, এটা টং, টং বলা হয় টং, আর এটা হুক, আর এটা একটা ব্যাগ, মানে রাখার জন্য।
একটা হুক আর একটা কং, টং ব্যাগ আর কি, এটা তো ধরে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ
আহ, কিন্তু আপনারা কি আবার আসবেন? মানে
হ্যাঁ, অবশ্যই, যদি আবার দেখা যায় আবার আসতে হবে, যখনই দেখ।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছিলেন?
আলিপুর জু থেকে, সোমনাথ গুলিমাঝি,
হ্যাঁ, আপনার নামটা, আপনার designation?
Zoo keeper.
Thank you.